আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another cooking blog. তো আজকের ব্লগটা আমি পুরোটাই করছি চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল আর রাঁধুনি রোস্টের মশলা দিয়ে। তো আপনারা যারা হচ্ছে দেখেছেন বুঝতেই পারছেন যে আজকে এটা কি রিলেটেড। রোস্টের মশলা দিয়ে কীভাবে সহজে মোরগ পোলাও করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি চার পিস এখানে মাংস নিয়েছি, দুইটা ব্রেস্ট পিস আর দুইটা লেগ পিস। তো আমি এটা ম্যারিনেট করব। প্রথমে লবণ দিয়ে নিচ্ছি, এটা টেস্ট অনুযায়ী আপনারা লবণ দিবেন। সাথে হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে নিলাম আর সামান্য পরিমাণে রাঁধুনি রোস্টের মশলা। বাকিটা আমি রান্না করার সময় দেবো। ম্যারিনেটে জাস্ট হালকা একটু দেবো যেন এটার স্মেলটা ভিতরে যায়। আর আমি এখানে প্রাণের টক দই ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের টক দই ব্যবহার করতে পারেন বা যে কোনো ব্র্যান্ডের রোস্টের মশলা ব্যবহার করতে পারেন। এটা কোনো প্রমোশনাল ভিডিও না। সো আমার এই যেগুলো ভালো লাগে আমি রেগুলার যেগুলো ব্যবহার করি সেগুলো নিয়েই হচ্ছে আজকের এই ভিডিওটি। তো আমি এখানে টক দই দিয়ে নিলাম। এখন সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিব, দিয়ে এটা ম্যারিনেট করবো। আপনাদের হাতে যেরকম সময় থাকবে সেরকম টাইমে আপনারা ম্যারিনেট করবেন। চাইলে আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা, তবে এক ঘন্টার উপরে করলে অবশ্যই মাংসটা নর্মালি ফ্রিজে রেখে দেবেন। আমি সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, কারণ মাখানোর উপরে কিন্তু ম্যারিনেটটা ডিপেন্ড করে। সো আমি ভালো করে সব কিছু মাখিয়ে নিব। তো আমি এটা অলমোস্ট এক ঘন্টার মতো ম্যারিনেট করেছিলাম। এখন রান্নায় চলে যাচ্ছি। তো আমি শুরুতেই হচ্ছে এখানে বেরেস্তাটা করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব একটা কালো করব না, আবার একবার লালও করব না। বেরেস্তা যেরকম হয় আমি ওরকমই করে নিব। তো হালকা একটু ভাজা হলে আমি বেরেস্তাটা তুলে ফেলবো। তো আপনাদের কাছে যেরকম ভালো লাগে আপনারা সেভাবেই বেরেস্তাটা করে নেবেন। এখানে আমি খুব বেশি বেরেস্তা করছি না, পার্সোনালি আমি বেরেস্তা পছন্দ করি না, তো যেহেতু মোরগ পোলায় লাগে যার জন্য আমি বেরেস্তাটা করে নিলাম। তো হয়তো বা সবাই এভাবে ডিপলি আপনাদেরকে ভিডিও করে নাও দেখাতে পারে। তো আমি এখানে ডিমগুলো আবার ফ্রাই করে নিচ্ছি, এটা অনেকে স্কিপ করে। তো ভাবলাম যেহেতু সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি তো ডিমটা ফ্রাই করবো সেটাও শেয়ার করি। আমি জাস্ট তেলে সামান্য পরিমাণ লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে ডিমগুলো ভালো করে ভেজে নেব, কারণ আমার কাছে ডিপ ফ্রাইটাই ভালো লাগে ডিম। তো আমি সেভাবে এগুলো ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজবো যেন সাদাও না থাকে আবার একবার লালও না হয়ে যায়, সেভাবেই ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা মূল রান্নায় চলে যাই। প্রথমে আমি রোস্টটা ক্রিয়েট করে নেব। তেলের মধ্যে সামান্য জিরা দিয়ে দিলাম, আর এখানে গরম মশলার মধ্যে তেজপাতা, এলাচ, সাদা এলাচ আর দারচিনি আমি দিয়েছি। যেহেতু রোস্টের মশলার ভিতরে সব কিছু আছে, তারপর আমি এক্সট্রা করে এগুলো দিলাম। আর এগুলো আর অল্প একটু ভেজে তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ কাঁচা গন্ধ যেন একেবারেই না থাকে। দেখতে পাচ্ছেন আমি মশলাগুলো ভালোভাবে ভাজা ট্রাই করছি।
এবার মশলার মধ্যে সামান্য আদা রসুন বাটা দিলাম, কারণ ম্যারিনেটের সময় আমি সব কিছু প্রায় দিয়ে রেখেছি, তাই এখানে সামান্য সামান্য করে কিছু দিব, যেহেতু চালটা আমি একবারে দিচ্ছি। আর মরিচ কুচিগুলো দিয়ে দিলাম, এতে করে রোস্টের ফ্লেভারটা সুন্দর হয় কাঁচামরিচটা যদি ব্যবহার করা হয়, যার জন্য আমি এখানে বেশ কিছু কাঁচামরিচ ব্যবহার করলাম। তো আপনারা আপনার পরিমাণ মতো সব কিছু ব্যবহার করবেন। এখন বাকি যে রোস্টের মশলাগুলো ছিল সবগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম। এ পর্যায়ে পানিটা দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা পুড়ে গেলে টেস্টটা ঠিকমতো আসবে না। তো আমার মশলা রেডি। এখন আমি মাংসগুলো দিয়ে দেবো, ম্যারিনেট করা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ করে অলমোস্ট আমি পাঁচ সাত মিনিটের মতো কষিয়ে নেব। তো আমি কষিয়ে নেওয়ার পরে ফিরে আসছি পাঁচ সাত মিনিট পর। এর ভিতরে যে মশলাগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম, এতে করে কিন্তু ভালো হয়। এই যে আমার কষানোটা শেষ, এখন আমি দুধ অ্যাড করব। এখানে আমি ডাইরেক্ট দুধটা দিয়ে দিব, তারপরেই হচ্ছে এটা টেস্ট কিন্তু ভালো আসবে এখানে দুধটা ব্যবহার করলে। তো এই তো আমি দুধটা দিয়ে দিচ্ছি, সাথে হালকা পানিও দিব, কারণ এটা কষাতে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, যার জন্য খুব বেশি পানির কিন্তু প্রয়োজন পড়ছে না বা দুধের প্রয়োজন পড়ছে না। সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। চিনি না দিলে কিন্তু এই মুরগির বা রোস্টের যে টেস্ট সেটা ঠিক মতো আসে না, যার জন্য আমি হালকা পরিমাণে একটু চিনি ব্যবহার করে নিলাম। এখন এটা ঢেকে দেব। ঢেকে দিয়ে দশ মিনিটের মতো সিদ্ধ করে নিলে কিন্তু আমার যে চিকেনটা সেটা একদম রেডি হয়ে যাবে। তো আমি এটা আপাতত ঢেকে দিচ্ছি আর ফিরে আসছি এটা সিদ্ধ হয়ে যাওয়ার পর। তো এই তো আমার রোস্ট হয়ে গিয়েছে। এখন আমি এটা তুলে রাখবো। জাস্ট চিকেনগুলো তুলে রেখে এটার ভিতরে চাল দিয়ে দিব। তো আমি চালটা আগেই ভিজিয়ে তারপরে আবার হচ্ছে একটা ছাঁকনিতে পানি ঝরার জন্য রেখে দিয়েছিলাম। আমি এখন চিকেনগুলো তুলে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে করলে কিন্তু রান্নাটা অনেক ইজি হয়ে যায়, মোরগ পোলাওটা খুবই সহজ হয়ে যায়। তো এইটার মধ্যে এখন আমি চাল ঢেলে দেবো। দেখুন এরকম গ্রেভি থাকবে, গ্রেভি না থাকলে কিন্তু মোরগ পোলার টেস্টটা আসবে না। অনেকে আবার সাদা সাদা মোরগ পোলাও পছন্দ করে, আমার কাছে লাল লাল মোরগ পোলাওটাই বেশি পছন্দ, যার জন্য আমি এতগুলো গ্রেভির মধ্যেই হচ্ছে চাল দিয়ে দিব। আপনারা চাইলে শুকিয়েও নিতে পারেন। তার চালগুলো কীভাবে প্রিপারেশন করেছেন সেটা তো বললামই। তো আপনাদের প্রয়োজন মতো বা পরিমাণ মতো আপনারা চাল নেবেন। এখন চালগুলো ভালোভাবে ভেজে নেব। অলমোস্ট চার পাঁচ মিনিট ভাজলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। যখন দেখবেন সাদা সাদা হয়ে গিয়েছে, একদম ঝরঝর হয়ে গিয়েছে, তখন পানি ঢেলে দেবেন। আর আমি এখানে পাঁচ কাপ চাল নিয়েছিলাম। পাঁচ কাপের জন্য আগে আমি অন্য একটা পাতিলে দশ কাপ গরম পানি করে রেখেছি, সেটাই ঢেলে দেবো। তো আমার এটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দেবো। আপনারা যে কয় কাপ চাল নেবেন তার ডাবল পরিমাণ পানি নেবেন, তাহলে কিন্তু চালটা পারফেক্টলি ফুটে যাবে। তো এটা আর একটু হওয়ার জন্য আমি অপেক্ষা করব, তারপরেই কিন্তু আসল কাজ। কারণ এখানে যতটা আপনার চালটা ঠিকমতো ফুটবে ততই কিন্তু পারফেক্টলি আপনি মোরগ পোলাও খেতে পারবেন।
ঢেকে দিব। ঢেকে দিয়ে চালটা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এই যে আমার এখানে প্রায় নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এই সময় আমি উপর থেকে কিছু কেওড়া জল দিব আর হচ্ছে ঘি দিয়ে দিব। এতে করে টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ ভালো আসবে। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, আর যারা ঘি পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। আমার কাছে ঘিটা খুব ভালো লাগে, প্লাস ঘিটা বাসায় থাকে যার জন্য আমি ব্যবহার করি। আর কেওড়া জলটা কিন্তু এক কুলুপ পরিমাণ দিলেই হবে, বেশি দিলে আবার গন্ধটা বেশি ডিপ হয়ে যায়, সেক্ষেত্রে অনেকে আর এটা খেতে পারে না। আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করব। এই যে আমার চালটা টোটালি রেডি পোলাওটা। এখন আমি উপর থেকে কিছু তুলে রেখে চিকেনটা দিয়ে দেবো। এ পর্যায়ে আমি কিছু পোলাও তুলে রাখছি, কারণ ভাপে দিলে পারেই হচ্ছে মোরগ পোলাওয়ের যে টেস্ট সেটা কিন্তু পারফেক্টলি চলে আসবে। তো আমি কিছু পোলাও উপর থেকে তুলবো, তুলে আবারও সমান করব। সমান করে আমি যে চিকেনটা তুলে রেখেছিলাম রান্না হওয়ার পর সেটা এখন মাঝখানে দিয়ে দিব। তো ওই মাঝখানে হচ্ছে চিকেনটা দিয়ে দিচ্ছি। এখন চিকেনটা দেওয়া হয়ে গেলে পারে আর যে পোলাওটা তুলে রাখলাম সেটা আবার উপর দিয়ে সুন্দর মতো সেট করে দিব। এতে করে কিন্তু ভাপটা সুন্দর হবে বা ভাপে ভাপে এটা পারফেক্টলি তৈরি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে যে পোলাওটা তুলে রেখেছিলাম সেটাই কিন্তু আবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি প্রথমে যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম সেটার সাথে একটু গুঁড়ো দুধ আর চিনি দিয়ে আমি গুঁড়া করে নিয়েছি, সেটা এখন উপরে দিয়ে দেবো। এতে করে ফ্লেভারটা ভালো হয়, মজাও ভালো লাগে। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। বেরেস্তাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে একদম লো হিটে বিশ মিনিটের মতো এটা ভাপে রাখবো। তারপর আরও দশ মিনিট পরে মুখটা খুলবো ইনশাল্লাহ। ততক্ষণে আমার এই মোরগ পোলাও পারফেক্টলি ক্রিয়েট হয়ে যাবে। যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে, বাসার সবাই অনেক পছন্দ করেছে। আমি আপনাদেরকে ফাইনাল লুকটা প্লেটে নিয়ে দেখাচ্ছি। তো যাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের এক একটা কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান। অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।